সেদিন সালটা ছিল 1985 সাল, আর বারটা ছিল বৃহস্পতিবার, বাংলার 14ই চৈত্র, ইংরেজির 28শে মার্চ। ডেটটা আজকেরই ডেট। সেদিন আমরা মা বেটি যে কী লড়াইটা করেছিলাম, সারা দিন লড়াই করার পরে আমার মা রাত 10:30, 10:40 নাগাদ আমাকে পৃথিবীর আলো দেখিয়েছিল। হ্যাঁ, আজকে আমার জন্মদিন। বলবে, দিদি অমন করে জন্মদিনের বর্ণনা কে দেয়? হ্যাঁ, মনে হচ্ছিল যেন একটা ভূতের গল্প শোনাবে। বলি, হ্যাঁ দেখো, সারা রাত ধরে ভেবে ভেবে জন্মদিনের এই বর্ণনাটি মুখস্থ করে তবে যেই পরে জন্মদিনের এমন বর্ণনাটি তোমাদের কাছে তুলে ধরতে পারলাম। সকাল না হতে হতে বড় বেটা আমার রং তুলি নিয়ে বসে গেছে, একবারে মাকে আজকে ছবি করেই ও ছাড়বে, একবার শপথ নিয়ে নিয়েছে। ওইদিকে তার ভাই আবার বলেছে যে তুই মাকে ছবি করে দে, আমি এদিকে ফুল পাতা করে পরে একবারে মায়ের ছবিতে একবারে ফুলমালা চড়িয়ে দেবো। তোমরা বলবে দিদি জন্মদিনের কী কী উপহার পেলে সেইগুলো কিন্তু দেখাবে, কিন্তু আমার ঘরে চলে তোমার ইমোশনাল গেম, বুঝতে পারছো? হ্যাঁ, এইদিকে তুমি মনে করবে যে সকাল না হতে হতে চকচকে হলুদ কোনো উপহার তোমার হাতে চলে আসবে, কিন্তু দেখবে বর ঠিক অফিস যাওয়ার সময়টিতে একটি কেক হাতে করে নিয়ে চলে আসবে, সাথে একটি গোলাপ ফুল, তার একবারে ধরা বাঁধা আছে, বুঝেছো? আর এইদিকে তোমার এক বেটা রং তুলি নিয়ে বসে যাবে মাকে আঁকতে, আরেকদিকে মাটি, ওটা কী বলে গো, ক্লে নিয়ে শুরু করে দিবে আরেক বেটা কানের তৈরি করতে। হ্যাঁ, তোমরা বলবে দিদি তুমি অনেক ভাগ্যবতী গো, অমন গিফট কে পায়? সত্যি তো, অমন গিফট কে পায়? সত্যি আমি খুব ভাগ্যবতী বটি। তবে কি, তোমার ব্যাংকের লকার যেমনটি তোমার বিয়ের সময় ছিল, এখনও তেমনটিই আছে, একটি কিছু ওইখানে বাড়বে না। সে যাই হোক, আজকে আমার জন্মদিন, খুব আনন্দের দিন আজকে। তোমরা সবাই আমাকে অনেক শুভেচ্ছা জানাবে, আর আমি যেন, কি বলে, আরও অনেক অনেক দিন তোমাদেরকে এরকম করে জ্বালাতন করতে পারি, সেইটা আমাকে আশীর্বাদ দিবে, তোমরা ভালোবাসা দিবে। কর্তাকে বলেছিলাম যে জন্মদিনের দিন আমার অনেক গুণকীর্তন করবে, সেই ভয়ে উনি সকাল থেকে তার টিকিটই খুঁজে পাওয়া যায় না, ঠিক অফিস যাওয়ার সময় দিতে তিনি এসেছেন। হ্যাঁ, সে না করুক গা, তোমরা যা ভালোবাসা আর প্রশংসা আমার করো, আমি তাতেই সন্তুষ্ট। আর হ্যাঁ, আমার জন্মদিনে আমি আমাকে উপহার দিয়েছি এই ড্রেসটা, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। চলুন, টাটা।